শুরু করে দেয়। কোনো মুসলিম ছেলে যদি দল প্রতিষ্ঠাতা করে তাহলে সেটা কি মুসলিমদেরই দল হয়ে যাবে, হিন্দুদের দল হবে না? আর কোনো হিন্দু যদি দল প্রতিষ্ঠাতা করে সে তাদের হচ্ছে কোন রাজনৈতিক মানে কোন ধর্মীয় দল হবে, সেটা হিন্দুদের হবে না মুসলিমদের হবে? আজ নওশাদ সে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের লোক, সে দল প্রতিষ্ঠাতা করেছে, তার মিটিং মিছিল করতে দেবে না, দেশের লোক কি কি বলতে যাচ্ছে? মিটিং মিছিল তো করার অধিকার সবারই আছে।
তুমি সরকারকে কি জিজ্ঞাসা করছো সেটা বলো।
হুম, সরকার, দেশের সরকার তার সহযোগিতা করা দরকার। ভোট দেবে তো জনগণ, ভোট নওশাদেরও দিতে পারে, মুখ্যমন্ত্রী মমতারও দিতে পারে, ও হচ্ছে নরেন্দ্র মোদীরও দিতে পারে, কিন্তু মিটিং মিছিল তো সবাই করতে পারবে। সেকুলার দেশে সেকুলার সবাই, স্বাধীন ভারতবর্ষে স্বাধীন সবাই।
এটা কেন এটা কেন দেওয়া হচ্ছে না?
এটা মানে বাক স্বাধীনতা সবারই জন্য। হ্যাঁ, এটা এটা মুসলিম বলেই কি আছে নওশাদ সিদ্দিকীর কি
এটা কি মুসলিম বললেই কি নওশাদকে দেওয়া হচ্ছে না?
বন্ধ কর না।
আছে ধর্মতলায় মিটিং করতে দিচ্ছে না? এটা আমার প্রশ্ন প্রশ্ন।
নামটা বল।
তোমার নাম?
আমার নাম রতন দাস।
হেভি সুন্দর।